একুশে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে এক আবেগের দিন, শহীদদের স্মরণে স্মৃতি তর্পণের দিন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, সেই সময়কালে বামফ্রন্ট সরকারের বর্বরোচিত আক্রমণে পুলিশের গুলিতে যুবকর্মীদের খুন করা হয়েছিল, মৃত্যু হয়েছিল এই একুশে জুলাইয়ের তারিখে। সেই সময়কাল থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দিনটি শহীদ দিবস হিসাবে, স্মৃতি তর্পণের দিন হিসাবে উদযাপিত হয়ে আসছে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই শহীদদের ভোলেননি। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পরেও এই দিনটি আমরা উদযাপন করে আসছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে অতীতকে ভোলেন না, মানুষকে ভোলেন না, এটা বারবার প্রমাণিত হয়েছে বাংলার বুকে। তাই এই দিনের গরিমা আমাদের কাছে আবেগহীন, একটা আবেগের আবেগের দিন। একুশে জুলাই গোবরডাঙ্গা শহরের পক্ষ থেকে আমরা সকলে যাব। মমতা ব্যানার্জি বার্তা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, অভিষেক ব্যানার্জি লড়াই আন্দোলন করছেন। গোবরডাঙ্গা থেকে আমরা প্রায় তিন হাজার মানুষ আমরা কলকাতায় সেদিন উপস্থিত হব এবং মমতা ব্যানার্জির সভাতে আমরা যাব। সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছেও অনুরোধ করব, সবাই চলুন। ভারতবর্ষের বুকে বিজেপি নামক একটা অপশক্তি, একটা রাজনৈতিক দল বিশৃঙ্খলা তৈরি করে ভারতের বুনিয়াদকে ধ্বংস করছে, পশ্চিমবাংলায় অরাজক পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে এবং ছাব্বিশের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, এটাকে বাস্তবে রূপায়িত করতে একুশে জুলাই সকলকেই কলকাতায় উপস্থিত হতে হবে, হাজির হতে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন। সেই অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আমাদের লড়াই আন্দোলনের অভিমুখ তৈরি করা হবে। সেই সাথে সাথে ভোটার লিস্ট প্রস্তুত করবার, সংশোধন করবার নাম করে বাঙালি নিধনের যে যজ্ঞে বিজেপি মত্ত হয়েছে, বাঙালিদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর যে ষড়যন্ত্র তৈরি করেছে, তার বিরুদ্ধে সর্বাত্মক লড়াই আন্দোলন শুরু হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। সে ব্যাপারেও আমাদের সতর্ক এবং দৃঢ় পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সবাই যাব, সবাইকেই যেতে অনুরোধ করব। দিদি কি নির্দেশ দেন, অভিষেক কি নির্দেশ দেন, সেই অনুযায়ী আমাদের আগামী দিনের কর্মসূচি তৈরি হবে।